হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের কাজকর্ম সেরে তারপরে রান্না বসিয়ে দিয়েছি আর এখন মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছি। তো মেয়েকে চুলটা বেঁধে দিয়ে ভাত দিয়ে দিব, ও খেয়ে দিয়ে এখন স্কুলে চলে যাবে। আজকে ইংলিশ পরীক্ষা আছে। তো এই যে মেয়ের জন্য একটু আলু ভেজে দিলাম, ও আলু ভাজাটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ওকে একটু অল্প করে আলু ভাজা করে দিলাম। তারপরে এই যে এদিকে ডালটাকে সেদ্ধ করতে বসিয়েছি। তো আজকে আর প্রেশারের ডালটা সেদ্ধ করলাম না, আজকে কড়াইয়ের মধ্যেই বসিয়ে দিয়েছি। আর লাউ কেটে দিয়েছি, তো লাউ দিয়ে হবে মুগ ডাল। আর এই যে কচু শাক এদিকে কেটে ভিজিয়ে রেখেছি জলে। তো আজকে কচু শাকটা রসুন দিয়ে করলাম না, আজকে নিরামিষ করে করলাম। সোমবারাতে দিয়েছি কালো জিরে আর লঙ্কা, তারপর একটু ছোলা দিয়েছি। তো এরকম নিরামিষ কচু শাক খেতেও কিন্তু ভালো লাগে। আর এই কচু শাকটা না কিনে আনিনি, বাড়ির সামনে না অনেক ছোটো ছোটো কচু শাক হয়েছিল, তো সকালবেলায় শাকগুলো কেটে নিয়ে আসলাম। তো কচু শাক হয়ে গেছে। তারপরে এই যেখানে করছি হচ্ছে গিমা শাকের বড়া। তো সকালে যখন কচু শাক তুলতে গেছিলাম তখন দেখি যে ওখানে গিমা শাক প্রচুর হয়েছে, তো একটু তুলে নিয়ে আসছিলাম বড়া খাওয়ার জন্য। আর এই গিমা শাকের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো Rannabanna কমপ্লিট, আর Rannabanna করে সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এলাম, এখন ঘরের কিছু টুকিটাকি কাজ করব। তো দেখলাম যে ফ্রিজের উপরটা খুব ছিটানো হয়ে আছে আর একটু ধুলাও পড়েছে। তো ভাবলাম সব কিছু নামিয়ে তারপরে সব মুছে মুছে আবার ভালো করে গুছিয়ে রাখবো। তো বাবার ফটোটার মধ্যে দেখছি একটু নোংরা পড়েছে, তো ভালো করে মুছে দিলাম ফটোটা। আর এই ফ্রিজের উপরে না আমি রাখি হচ্ছে মাথায় দেওয়ার তেল, শ্যাম্পু, ফেস ওয়াশ, তারপরে আরও টুকিটাকি কিছু জিনিস। তো সবাই তো ড্রেসিং টেবিলে এগুলো গুছিয়ে রাখো, তো আমার ছেলের জন্য আমাকে ফ্রিজের ওপরে রাখতে হয়, কারণ ওর হাতে যদি পড়ে না তাহলে ওটা শেষ। তো ওই জন্য দেখবে আমার ঘরে কোনো জিনিসই আমি নিচে রাখি না, সব কিছুই উপরে উঠিয়ে রাখি। যে ট্রেটার উপরে রাখি তো সেই ট্রেটার উপরে দেখলাম যে তেল তারপরে সিঁদুর দিয়ে একদম কেমন হয়ে আছে। তো ভাবলাম যে একটু মেজে দিই তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো একটু কসবাইট একটু সার্ফ দিয়ে মেজে দিলাম। ঘড়িতে দেখাচ্ছে কিন্তু এখন 10:30 বাজে, কিন্তু এখন 11:30 বাজে। ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য ঘড়িটা আর চলছে না, ওখানেই থেমে আছে। তো এখন কিন্তু 11:30 বাজে। তো ঘরের কিন্তু আমার সব কাজকর্ম হয়ে গেছে। এখন এই যে ফ্রিজের উপরটা একটু গোছাবো, গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিব, তারপরে স্নান করার আগে ঘরটা মুছে দিব। তো এই যে সব পরিষ্কার করে মুছে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো ফ্রিজটাও একটু ভালো করে মুছে দিলাম। তো ভিতরটা আজকে আর হাত দিলাম না, এরপরে একদিন ফ্রিজের ভিতরটা পরিষ্কার করতে হবে। সে আমাদের বাড়ি পুজোর আগের দিন পরিষ্কার করা হয়েছিল।
তো দেখি এর মধ্যে একদিন সময় করে ফ্রিজটাও একটু পরিষ্কার করব। তো ঘরের কাজকর্ম করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো এই যে কেচে দিলাম, দিয়ে এখন এই যে মেলে দিচ্ছি। আর ভীষণ রোদ, কি রোদ, রোদে একেবারে বেরোনো যাচ্ছে না। তো এত রোদে না এই জামা কাপড়গুলো বেশিক্ষণ রাখা যাবে না, একটু শুকিয়ে গেলেই তারপরে ঘরে ওইদিকে গিয়ে মেলে দিব, কারণ এত রোদে যদি জামা কাপড় মেলা যায় তাহলে কিন্তু জামা কাপড় একদম ফেড হয়ে যাবে। তো এখন ঘরগুলোকে মুছে আমি স্নান করে নেব। আর আজকে তো সকালে স্নান করা হয়নি, তো ওই জন্য পুজোটাও হয়নি। তো এখন স্নান টান করে তারপরে পুজো দিব। তারপরে এই যে এখন ঘরগুলোকে মুছে নিচ্ছি। আর মেয়েও চলে এসেছে পরীক্ষা দিয়ে, তো মেয়ে আর ছেলে এখন বসে বসে টিভি দেখছে। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর এই ঘরের অবস্থা দেখেছো, এই ঘরে গোটা ওয়ালে আমার ছেলে রং করে করে কি অবস্থা করেছে। এমন রং করেছে যে আমাদেরকে কয়েক বছর এই ঘরে রং করার চিন্তাধারা মাথায় আনা যাবে না, মানে যতদিন না ও বড় হচ্ছে। তো ওই জন্য এই ঘরটা আমরা রং করিনি, জানি রং করলে এই অবস্থায় হবে। তো তারপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে শুতে যাচ্ছিলাম। তো এই যে দেখলাম যে চড়কের সবাই আসছে, তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 7:30। তো সন্ধে টন্ধে দিয়ে তারপরে ছেলে মেয়েকে সন্ধেবেলা টিফিন করিয়ে তারপরে এই যে আমি এখন বসলাম সেলাই করতে। আর মেয়েকে বললাম পড়তে বসতে, তো মেয়ে ওই ঘরে পড়ছে। আর এই যে ছেলেকে নিয়ে আমি এখন বসেছি সেলাই করতে। আর আমার ছেলে দেখো সেলাইয়ের ফিতাটা এমনভাবে গলায় ঝুলিয়েছে, মনে হচ্ছে যে ওই সেলাইটা করছে। তো আমার ছেলে আমার কাছে কিছুক্ষণ বসেছিল, তারপরে এই যে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওর দিদির যে হোমিওপ্যাথি ওষুধটা ছিল কাচের শিশিতে, ওই যে ওটা নিয়ে ঘুরছে। তো আমি না অতটা তখন বুঝতে পারিনি। আর আমি তো ভাত বসিয়ে আসছি, তো ভাতটা না উতলাই গেছিলো। তো আমাকে ডাকছে, মা দেখো দেখো। তো দৌড় দিয়ে আমি যাচ্ছি, দেখি যে ওর হাতে কাচের শিশিটা। তো ওষুধটা না খুলেই ফেলেছে, কিন্তু ফেলতে পারিনি। তো তারপরে ওটা নিয়ে রেখে দিলাম। তারপরে এই যে আবার বসে পড়ছি সেলাই করতে। ছেলেকে নিয়ে আমাকে এভাবেই কাজ করতে হয়, ওকে খুব চোখে চোখে রাখতে হয়, না হলেই ও দুষ্টুমি শুরু হয়ে যায়। তো সেলাই হয়ে গেছে, মেশিনটা রেখে দিলাম জায়গা মতন। আর এখন এই যে নাইটিগুলো সব ভাঁজ করে রেডি করে রেখে দিব। তো প্রতিদিনের মতন আবারও বলছি, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ। তো সব গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। আর এখন এই যে বিছানাটা একটু পরিষ্কার করে নেব। বিছানাটা পরিষ্কার করে তারপরে ঘরটা একটু ঝাড় দিব। এই যে গোটা ঘরে একেবারে ওর খেলনা ছড়িয়ে আছে, তো একটু খেলনাগুলো বের করে দিয়েছিলাম যে যদি একটু খেলে, তো খেললো তো নাই, ওই খেলনাগুলো নিয়ে খালি ছিটালো, যেই ছিটানো হয়ে গেছে ওর খেলাও হয়ে গেছে।
তো খেলনাগুলো নিয়ে আর খেলা তো নয়, আমার খালি কাজ বাড়ানো। তোর বাবা এই যে এখনই আসলো, আর ওর জন্য নিয়ে আসছে চকলেট, আর আমার জন্য নিয়ে এসেছে ছোলা ভাজা। তো দৌড় দিয়ে আমার কাছে নিয়ে আসলো চকলেটটা খুলে দেওয়ার জন্য। তো এই যে চকলেটটা খুলে দিলাম। তারপরে এই যে আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো আজকে না জামা কাপড়গুলো সন্ধেবেলায় ভাঁজ করা হয়নি, তখন তো সেলাই করলাম, আর সেলাইটা না পরে যদি ভাবি যে পরে করব আর করা হয় না, তো ওই জন্য সেলাইটা আগে করে নিলাম। আর রাতের তো ভাতও হয়ে গেছে, আর এখন খালি একটু পাঁপড় ভাজা করব। সকালে তো লাউ দিয়ে ডাল করেছিলাম, কচু শাক আলু ভাজা, তো ডালটা আছে, তো এখন একটু পাঁপড় ভাজা করলে হয়ে যাবে। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে রাত্রে খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।